এই দরুদের কত মর্তবা, কত ফজিলত। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, উম্মত, যদি কোনো উম্মত দৈনিক আমার নবীর উপরে পঞ্চাশ বার দুরূদ শরীফ পড়ে, আপনার নবী আমার নবী ডাক দিয়ে কয়, এ পাগলাই উম্মত, আর চিন্তা করিস না রে, তোরা দৈনিক পঞ্চাশ বার দরুদ শরীফ পড়ার কারণে কাল কিয়ামতের ময়দানে আমি নবী নিজে তোদের সাথে মুসাফা করিব। কোন সুবহানাল্লাহ। আর জোরে কোন সুবহানাল্লাহ। মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম আপনি আমি সকলেই জানি, কথা বলেন ঠিক কিনা? মা ফাতেমা তো জাহরা, ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটি বানাচ্ছে। কি বানাচ্ছে? সবাই কয় না, কি বানাচ্ছে? রুটি বানাচ্ছে আপনার মা, আমার মা ফাতেমা। মা ফাতেমা হলো নবী রাহমাতাল লিল আলামিনের কলিজার টুকরা, পাক পাঞ্জাতনের অন্যতম সদস্য। মারহাবা কোন। ওই মা ফাতেমা রুটি বানাচ্ছে। আপনার মা আমার মা ফাতেমা বানাই রুটি। এমন সময় আপনার নবী আমার নবী রাহমাতাল লিল আলামিন আসতে আসতে মা ফাতেমার ঘর মোবারকের মধ্যে চলে আসছে। সুবহানাল্লাহ। মা ফাতেমা ডাক দিয়ে বলতেছেন, আয়াকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়াল নবী, মায়ার নবী রাহমাতাল লিল আলামিন, আপনি এই সময় আমার ঘরের মধ্যে হঠাৎ তাশরিফ আনলেন। নবী আমার ডাক দিয়ে কই, ফাতেমা রে, ও ফাতেমা, আমি তোমার ঘর মোবারকের মধ্যে আজকে প্রবেশ করেছি, তুমি রুটি বানাচ্ছ, আজকে আমি নবীর মন চাই তোমার সাথে একটা রুটি বানাইয়া শরিক হইতাম। কোন সুবহানাল্লাহ। মা ফাতেমা আমার নবী আপনার নবীর কথা মোবারক শোনার পরে হতভম্ব হয়ে যায়, কোন উত্তর দেয় না, চুপচাপ হয়ে আবার রুটি বানানো শুরু করলো। নবী রহমাতাল লিল আলামিন ডাক দিয়ে বলে, ফাতেমা রে, ও ফাতেমা, আমি চাচ্ছি আজকে মা তোমার সাথে রুটি বানাইব। ফাতেমা এবার তার চেহারা মোবারকটা ঘোরাইয়া আপনার নবী আমার নবী রহমাতাল লিল আলামিনের নূরানি চেহারার দিকে যখন তাকাই রে, ফাতেমার চোখ দিয়ে পানি পড়ে, আয়াকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি কি সত্যি সত্যি রুটি বানাইতে চাচ্ছেন? নবী আমার ডাক দিয়ে বলে, ও ফাতেমা, টেনশন করো না, চিন্তা করো না, আজকে আমি প্রেমের খেলা খেলানোর জন্যই তোমার ঘরে এসেছি। সুবহানাল্লাহ। আজকে আমি প্রেমের খেলা খেলবো, আজকে আমি প্রেমের একটা বাতি জ্বালানোর জন্যই তোমার ঘরের মধ্যে আসছি। এবার ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বলে, ফাতেমা তুমি সরে যাও, আমি রুটি বানাই। আপনার নবী আমার নবী রাহমাতাল লিল আলামিন নবতী হাত দ্বারা, নূরানি হাত দ্বারা, যে হাত মুবারক, আহারে আমার আল্লাহ কত যত্ন করে মহব্বত করে নুরানি হাত বানিয়েছে। ওই নুরানি হাত দ্বারা আপনার নবী আমার নবী যখন একটা রুটি মোবারক বানাইল, বানাইয়া ডাক দিয়ে বলতেছে, ফাতেমা রে, ও মা ফাতেমা, শুনে যাও ফাতেমা, আজকে আমি নবী রহমাতাল লিল আলামিন যে রুটিখানা বানাইলাম, এই রুটিটা তুমি তোমার সমস্ত রুটিগুলা কড়াইয়ের উপর তাওয়ার উপর ভাজার পরে সর্বশেষ মুহূর্তে আমি নবীর রুটিখানা তুমি তাওয়ার মধ্যে দিবা, কড়াইয়ের মধ্যে দিবা। জবান ছেড়ে বলা যাবে কি মারহাবা? আরো জোরে কন্যা মারহাবা। আপনার নবী আমার নবী রাহমাতাল লিল আলামিন যেই রুটি মুবারকটা বানাইলেন, এই রুটি মুবারকটা মা ফাতেমা সযত্ন আদর করে সুন্দর করে রেখে দিলেন। মা ফাতেমার সবগুলো রুটি যখন ভাজা হয়ে গেল, প্রেমের কেমন প্রেমের কাজ কারবার, কোন নবীর উম্মত আপনি আর আমি হয়েছে, আজকে কোন নবীর শানে আপনি আর আমি মিলাদ পড়ি, দরুদ পড়ি, কিয়াম করি। একটু মনোযোগ দিয়ে শুনে যান, দেখেন আলোচনাটি বাড়িতে নিতে পারেননি। আপনার নবী আমার নবী রাহমাতাল লিল আলামিন যেই রুটি মুবারকটা বানাইলেন, ওই রুটি মুবারকটা মা ফাতেমা রেখে দিল। সবগুলা রুটি যখন ভাজা শেষ হয়ে গেল, আপনার নবী আমার নবী রাহমাতাল লিল আলামিনের বানানো রুটিখানা যখনই তাওয়ার মধ্যে দিল, কড়াইয়ের মধ্যে দিল, দিতে দেরি, আগুন নিভতে দেরি করে না। কন সুবহানাল্লাহ, আরো জোরে কন না সুবহানাল্লাহ। যেই মাত্র এত গরম তাওয়া, কড়াই এত গরম, এত গরম উত্তপ্ত, সবগুলো আমি রুটি ভাজতেছিলাম, কিন্তু আপনার নবী আমার নবী যেই রুটি মোবারকটা বানাইল, ওই রুটিটা যখনই নিয়া আগুনের উপরে দিছে, ও আনাক্সের আব্বারা, শেরপুরের বাবারা, দিতে দেরি, আগুন নিভতে দেরি করে নাই। সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
ও তোমরা কে আমাকে দিবে খবর কোন দিকে মাদিনা, আর মনে মানে না গো নবীজি, আমার আর মনে মানে না। ও তোমরা কে আমাকে দিবে খবর কোন দিকে মাদিনা, আর মনে মানে না রে বাবারা, আর মনে মানে না, আর মনে মানে না গো নবীজি, আর মনে মানে না। অহরহর জ্বলছে আগুন, অহরহর জ্বলছে আগুন, জল দিলে নিভে না রে বাবারা, জল দিলে নিভে না। আমি দরুদ সালাম পড়লে নবী গো পাই মনে শান্ত না, আর মনে মানে না গো নবীজি, আর মনে মানে না, আর মনে মানে না গো নবীজি, আর মনে মানে না। এই শেরপুরের হিসাব নিকাশ আর বেশি বাজবো না রে বাবারা, আর বেশি বাজবো না। তোমরা আমল কইরো গো না সাইরো রে, আমাকে বইল না, আর মনে মানে না গো নবীজি, আর মনে মানে না, আর মনে মানে না গো নবীজি, আর মনে মানে না। আল্লাহুম্মা সাল্লি, জবান সেরে সবাই মারহাবা। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আপনার নবী আমার নবী রাহমাতুল লিল আলামিন যেই রুটি খানা বানাইলো, মনে আছে নি? আমার বাজান, আপনি এখানে আসলে আমি শান্তি পাইমু। আসেন, আপনি আমার আব্বা, আমার বাজান, আপনাকে দেখলে ভালো লাগে, বড় আদর করে মহব্বত করে, কিন্তু আমি দেওয়ার মতো কিছুই নাই। আমি অলিয়া উলিয়ার গুণগান গাই, নবী রাসূলের পক্ষে আমি গুণগান গাই, আপনারা আমাকে মহব্বত করেন, এটা আমি গোলাম মোস্তফা শেরপুরের কোনো ব্যক্তিগত পাওয়ার না। আমি যতক্ষণ পর্যন্ত অলিয়া উলিয়ার পক্ষে থাকবো, নবী রাসূলের পক্ষে থাকবো, ততক্ষণ আপনারা আমাকে ভালোবাসবেন। কথা কোন ঠিক কিনা?
যদি আমার বাবাও অলিয়া উলিয়ার বিপক্ষে অবস্থান করে, আমার বাবা যদি নবী রাসূলের বিপক্ষে অবস্থান করে, আমরা বাবাকে মানি না, মাকেও মানি না। যতক্ষণ নবী রাসূল অলিয়া উলিয়ার পক্ষে আছে মানব, যদি অলিয়া উলিয়া নবী রাসূলের বিপক্ষে অবস্থান করে আমরা তখন তাকে মানি না। কথা কোন ঠিক কিনা? আপনার নবী আমার নবী রাহমাতাল লিল আলামিন রুটিখানা বানাইলো। বানানোর পরে ফাতেমাতুজ জাহরা যখন তাওয়ার মধ্যে রুটিটা দেয়, ও নাকশির আব্বাজিরা গো, ও শেরপুরের মুসলমান বাবারা, রুটিটা দিতে দেরি, আগুন নেপতে দেরি করে না। ফাতেমা কষ্ট করে আবার আগুন জ্বালায়, তাওয়াটা গরম করে, তাওয়া তো আগুন যখন দাউ দাউ করে জ্বলে তাওয়া গরম হয়ে যায়। ফাতেমা যখন ওই রুটি খানা আবারও তাওয়ার মধ্যে দিল, ও আমার শেরপুরের আব্বাজিরা গো, ও নাকশের মুসলমান বাবাজিরা, অলি ভক্ত মানুষ, আপনারা তরিকতের কাজ করেন, দরুদ পড়েন, কত মর্তবা একটু শুনে বাড়িতে নিয়ে যান। আবার যখন দিল আগুন নিভে যায়, একবার দুইবার তিনবার দিল, আগুন শুধু নিভে যায়। মা ফাতেমা বুঝতে পারলো, হারে এখানে আজকে একটা প্রেমের খেলা আমার নবী খেলা গেছে। মারহাবা কন। আমার নবী একটা প্রেমের খেলা খেলা গেছে, আমার নবী একটা প্রেমের নিদর্শন দেখাইয়া গেছে। মা ফাতেমা দেরি করে না, দৌড় মারছে রিসালাতের দরবারে, ডাক দিয়ে বাবা বলে সম্বোধন করে নাই, আব্বুজি বলে সম্বোধন করে নাই। মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়ে হওয়ার পরেও নবীকে যায় ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো। হবে কথা কোন ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, তো সবার জবান দিয়ে বাহির হয় না, এটা শুধুমাত্র নবী প্রেমিক ওলি প্রেমিকদের জবান দ্বারাই ইয়া রাসূলুল্লাহ বাহির হয়। এই জন্য যায় ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও আমার কলিজার টুকরা বাবাজি, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাদেরকে বলবেন নি আমি সবগুলা রুটি ভাজলাম, যখন আমি কড়াইয়ের মধ্যে দিলাম, আপনার রুটিটা দিতে দেরি, আগুন নিভতে দেরি হয় না, এত গরম তাওয়া, এত গরম কি বলে আপনার কড়াই, সাথে সাথে দেখি এটা নিভে যায়, ঠান্ডা হয়ে যায়। কারণ কি? আপনার নবী আমার নবী ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু আনহার কথা মোবারক শুই না আস্তে করে একটু মুস্কি হাসি দিয়ে ডাক দেই, আয় মা ফাতেমা, আমার কাছে আই রে মা, আমার বুকে আয়, আজকে তুই মা আমার একটা প্রেমের বাতি তোর মাধ্যমে প্রকাশ করে দিব। কন সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, অনেক শিরব্বাজিরা, শেরপুরের বাবাজিরা, সংক্ষিপ্ত আলোচনা। মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে আসলো। নবী আমার ডাক দিয়ে বলে, ফাতেমা রে, ও ফাতেমা, আমার হাত মোবারক লাগার কারণে দেখো, চিন্তা করে দেখো, একটা রুটি সেটা আমার হাতের স্পর্শ লাগার কারণে দুনিয়ার কোন আগুন তাকে পুরাইতে পারতেছে না, ভাসতে পারতেছে না। আমার যদি কোনো মত আমি নবীর মহাব্বত নিয়ে, প্রেম ও ভালোবাসা নিয়ে মিলাদ পরে দুরুদ পরে রে, কাল কিয়ামতের ময়দানে যেদিন তার বাবাই তাকে চিনবে না, তার মাই তাকে চিনবে না, তার ভাই তাকে চিনবে না, তার প্রতিবেশী তাকে চিনবে না। দলিল আল্লাহর কোরআন, আল্লাহ ডাক দিয়ে বলছেন সূরা আবাসার মধ্যে, ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। জবান থাকলে চিল্লায় বলা যাবে কি মারহাবা? আওয়াজ হয় নাই, জুড়ে কন মারহাবা, আরো জুড়ে কন না ইয়া রাসূলুল্লাহ, আরো জুড়ে কন না ইয়া হাবিবাল্লাহ। বাবাজি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ওয়া উম্মিহি ওয়া আবি, ওই কঠিন ময়দানে আপনার মা আপনাকে চিনবে না, আপনার বাবা আপনাকে চিনবে না। যদি ডাক দিয়ে যায় বলেন, মারে মা, দশ মাস দশটা দিন গর্ভে ধারণ করছ, নিজে না খাইয়ে আমারে খাওয়াইছ, আজকে আমার একটা নেকির প্রয়োজন, আমাকে দিবানি। মা ডাক দিয়ে বলবে, তুমি কে এখান থেকে দূর হয়ে যাও, তোমাকে আমি চিনি না, দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না, আমি তোমাকে একটা নেকি কি করে দিব, আমি তো নিজেই আছি পেরেশানির মধ্যে, আমার হিসাব নিকাশ নিয়ে আমি চিন্তিত। বাবার কাছে ডাক দিয়ে বলবে না বুঝি, একটা নেকি আমাকে দিবেননি। আল্লাহর কোরআন, ও উম্মিহি ওয়া আবি, আপনার বাবার কাছেও যাইবেন, বাবাই বলবে না রে না, আমার কাছে কোনো নেকি চাইও না, দুনিয়ার জমিনের মধ্যে আমি তো কোনো বিবাহই করি নাই, আমি তোমাকে কি করে একটা নেকি দিব? সম্ভব না। আপনি যদি মার কাছে যান, বাবার কাছে যান, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাইয়ের কাছে যাবেন, বোনের কাছে যাবেন, ডাক দিয়ে বলবেন, ভাই রে ভাই, ও ভাই, দুনিয়ার জমিনে কত মহব্বত করছো, আজকে একটা নেকি আমাকে দিবানি, ওই দিন তোমার ভাই তোমাকে সাহায্য করবে না। আর আমার নবী ডাক দিয়ে কয়, ফাতেমা রে, আর যদি কোনো উম্মত দুনিয়ার জমিনে আমি নবীর মহাব্বত নিয়ে এই যে মুর্শিদপুরী বাবা যান আপনাকে তরিকতের আমল দিয়েছে, এটা সঠিকভাবে আমল করেন। ওই যে দুরূদ শরীফটা দিয়েছে, কেন দিয়েছে জানেননি? আল্লাহর ওলিরা সব কিছুই জানে, তারা অগ্রিম সব কিছুই দেখে, তারা জানে, তারা অন্তর্চক্ষু দ্বারা সব কিছু দেখার ক্ষমতা আল্লাহ দিয়েছে, উনি জানে। এটা হাদিসের মধ্যেও তো আছে, যদি কোনো ব্যক্তি এই তরিকতের আমল করতে যায়, আমার নবীর উপরে দুরূদ শরীফ যখন আপনি পাঠ করবেন, বাবা জানে এই জন্য দুরূদ দিছে, এই দুরূদ পড়ার কারণে কাল কিয়ামতের ময়দানে নবী আপনার সাথে মুসাফা করিবে। কোন সুবহানাল্লাহ। ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। বলতে পারবেন? বলতে পারবেন? কথা কয় না, পারবেন? সকিনার গান তো গাইছেন সারা জীবন, বুড়া হয়ে গেছেন, আজকে একটু কোন গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। এই আমরা কেমনে যাব তোমার কাছে নবী, কেমনে তোমার কাছে স্বপনে এসে বলো না, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। হায় গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। কত মানুষ স্বপনে দেখি, কত মানুষ দেখি, তোমায় একবার দেখলাম না নবী, তোমায় একবার দেখলাম না, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। ও গো মায়ার নবী তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। চিল্লায় বলা যাবে কি মারহাবা? পিছনের আব্বারাও কন্যা মারহাবা। এই জন্য তরিকতের আমলগুলো সঠিকভাবে করার দরকার আছে না নাই? আল্লাহর নবীর হাত মুবারক রুটিতে লাগার কারণে রুটি দুনিয়ার আগুন পোড়াচ্ছে না। আর যদি নবী এই তরিকতের আমল মানে দরুদ, আপনি যদি তরিকতের আমল সঠিকভাবে করেন, দরুদ ও সালাম বেশি বেশি পড়েন, কিয়ামতের ময়দানে নবী আপনার সাথে মুসাফা করবে। নবী যদি আপনার সাথে মুসাফা করে রে, যদি জ্ঞান থাকে জবাব দেন, তাহলে কি আপনাকে জাহান্নামের আগুন পোড়াইতে পারবনি? সবাই কয় না পারবনি? ও হুজুর দলিল কোথায় একটু বুঝিয়ে যান। আবু দাউদের সহিহ হাদিস। মারহাবা কন, আরো জোরে কন বাবারা।
মারহাবা।
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, লা ইয়াদখুলুন নার আহাদুম মিম্মান বায়াআ তাহতাশ শাজারা। নবী গো, ও মায়ার নবী রাহমাতাল লিল আলামিন, যদি কোনো ব্যক্তি আপনার এই সিলসিলা পারম্পরিকভাবে কিয়ামত পর্যন্ত যেতে থাকবে, হক্কানি পীর মুর্শিদের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে, অর্থাৎ নবীর জামানার যেহেতু হাদিস নবীকে বলছে, আপনার হাতে যদি কেউ হাত দিয়ে বায়াত গ্রহণ করে গো, ও শুনে রাখো, মনে রাখো, লা ইয়াদখুলুন নার, ওই ব্যক্তিরা কখনো জাহান্নামে প্রবেশ করবে না। কোন সুবহানাল্লাহ।